লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, বাড়ছে প্রচার জনসংযোগ কর্মসূচি। প্রখর রোদ্দুরকে উপেক্ষা করে বসিরহাট লোকসভা কেন্দ্রে শাসক দল ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন জনসংযোগে। কর্মী সমর্থকদের সাথে নিয়ে প্রচারে কোনোভাবেই খামতি রাখছে না শাসক দল। বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী হাজী সেখ নুরুল ইসলামের সমর্থনে হাড়োয়া বিধানসভার অন্তর্গত বারাসাত ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষের নির্দেশে ও কীর্তিপুর ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শাহাবুদ্দিন আলীর উদ্যোগে অনুষ্ঠিত হল এক মহামিছিল। স্থানীয় মহিষগদি পশ্চিমপাড়া মোড় থেকে এই মহামিছিল শুরু হয়ে এলাকার বিভিন্ন অঞ্চল প্রদক্ষিণ করে মহিষগদি দক্ষিণাটি মোড়ে শেষ হয়। উক্ত মহামিছিলে উপস্থিত ছিলেন বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা কীর্তিপুর ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি শাহাবুদ্দিন আলী, কীর্তিপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান শাহিদুল ইসলাম মোল্লা, উপপ্রধান রমা মণ্ডল, কীর্তিপুর ২ নম্বর অঞ্চল কমিটির সদস্য আবু কাশেম, হাজিদিন মোহাম্মদ, রবিউল হোসেন, দীপু মণ্ডল সহ প্রচুর দলীয় কর্মী সমর্থকরা। উক্ত মিছিলকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
বসিরহাট কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ হাজী নুরুল ইসলামকে জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। আমাদের সংগ্রাম, তৃণমূল কংগ্রেসের সংগ্রাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রাম, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংগ্রাম, বারাসাত ২ নম্বর ব্লকের সংগ্রাম, চিত্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সংগ্রাম, মহিষগতি গ্রামের সংগ্রাম, মহিষগতি পশ্চিমবঙ্গ উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে। মহিষগতি পশ্চিমবঙ্গ উন্নয়নকে অব্যাহত রাখতে তৃণমূল কংগ্রেস লড়ছে। বাংলার উন্নয়নকে অব্যাহত রাখতে তৃণমূল কংগ্রেস লড়ছে। বন্দে মাতরম। ভোট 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 দিন, ভোট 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 দিন, মা বোনেদের বলে দিন, মা বোনেদের বলে দিন,
দিদি আসছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এক কাছের মানুষ কাজের মানুষ আইসে তোমার চাই, চাই তোমার চাই।
Hello, hello, hello. Vande Mataram! Vande Mataram! সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! ভোট, ভোট, ভোট দে! ভোট, ভোট, ভোট দে! গুন্ডা মস্তানরা হুঁশিয়ার! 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 করলে ধোলাই হবে, ফুটাই হবে। হুঁশিয়ার! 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 গুন্ডা মস্তানরা হুঁশিয়ার! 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 করলে ছাড়ছি না, ছাড়বো না। সিপিএম এলাকায় কোনো ঠাঁই নেই। ভোট, ভোট, ভোট দে। ভোট দেবেন কোনখানে? মা বোনেদের বলে দেন।
জোড়া ফুলে ছাপ দিন।
মা বোনেদের বলে দেন। ভোট, ভোট, ভোট দে। খেলা, খেলা, খেলা হবে। স্বাস্থ্য সাথীর খেলা হবে। সবুজ সাথীর খেলা হবে। লক্ষ্মীর ভান্ডারের খেলা হবে। Vote, vote, vote দে।
হুঁশিয়ার।
লড়ছে দিদি সবার হয়ে অধিকারের লড়াই, জমিদারের ঠাঁই হবে না, এই আমাদের বড়াই। মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো, তৃণমূলের হাতে থাকুক নতুন দিনের আলো।
হুঁশিয়ার।
নাটি আমাদের ঈদগাহ সম্মুখে এই মুহূর্তে মিছিল শেষ করা হলো। আজকের এই মিছিলে আমাদের অঞ্চলের প্রধান থেকে, উপপ্রধান থেকে, অঞ্চল কমিটি থেকে, বুথের সভাপতি থেকে, সদস্য সদস্য থেকে, কর্মীরা থেকে, গ্রামবাসী সাধারণ মানুষ থেকে হাজার হাজার মানুষ পা মিলিয়েছে। সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজকে আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের গর্বের প্রার্থী, আমাদের নয়নের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামকে মানুষ আর একবার আজকে বুঝিয়ে দিয়েছে। রাস্তায় হাজার হাজার মানুষ তার সমর্থনে তৃণমূল জোড়াফুলে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আর একবার কীর্তিপুর ২ নম্বর গ্রামের অঞ্চলের মানুষ আজকে সেটা বুঝিয়ে দিয়েছে। আমাদের নেতা যে শম্ভুনাথ ঘোষ, তার আদর্শ নীতিতে আমরা যে রাস্তা রাস্তা মানুষের সঙ্গে আছি, সেটা আর একবার আমাদের অঞ্চলের মানুষ বুঝিয়ে দিয়েছে। তাই আজকে যারা আইএসএফ, এই কথা যারা এই কীর্তিপুর ২ নম্বর গ্রামের অঞ্চলের শান্ত পরিবেশের, সুস্থ পরিবেশের যারা দু চারজন গাঁজাখোর, মদখোর, কুখ্যাত যারা আইএসএফ কে নিয়ে গ্রামে অশান্তি করার চেষ্টা করছে, তাদেরকে কিন্তু আর একবার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে কান খুলে শুনে নাও, কান খুলে শুনে নাও, 4 তারিখের পরে কোনো রেহাই পাবে না। তখন কিন্তু রেহাই নেই, যতই চক্রান্ত, ওই যতই চক্রান্ত করো, মিথ্যাবাদী করো, সে কিন্তু রাস্তা থেকে জামার গলার ধরে মানুষ বুঝিয়ে দেবে যে আইএসএফ এর বিভ্রান্ত বিজেপিকে আজকে শক্ত করার জন্য যে আইএসএফ যে দুশ্মন, সেটা মানুষ আর একবার বুঝে নেবে। তাই ভাই সাবধান, যা শান্ত গ্রামটাকে অশান্ত গ্রাম করলে কিছু লোকের জন্য সেটা কিন্তু তৃণমূল কর্মীরা আন্দোলনের মাধ্যমে দিয়ে রাস্তায় কিন্তু বুঝিয়ে দেবে। তাই আজকের অনেক এই গরমে অত্যন্ত পরিশ্রম করে।
মাতরম। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। ভোট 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 দিন, ভোট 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 দিন। এই মা বোনেদের বলে দিন, এই লক্ষ্মীর ভান্ডারের ভোট দিন, এই স্বাস্থ্য সাথীর ভোট দিন, স্বাস্থ্য সাথীর ভোট দিন। এই সন্দেশখালী মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা হলো কেন? বিজেপি জবাব দাও।
সন্দেশখালীর মা বোনদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। সন্দেশখালীর মা বোনদের স্বার্থে হাজী শেখ নুরুল ইসলাম লড়ছে, লড়বে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই শম্ভুনাথের নেতৃত্বে বাসা 2 নম্বর ব্লক লড়ছে, লড়বে। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষে লড়ছি, লড়বো। বন্দে মাতরম, বন্দে মাতরম। কীর্তিপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কীর্তিপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সেখানে দাঁড়িয়ে আজকে আপনি আপনার অঞ্চলে কীর্তিপুর 2 নম্বর অঞ্চলে হাজারে হাজারে কর্মী সমর্থকদের নিয়ে মানে এটা মহা মিছিল অনুষ্ঠিত করলেন, কি বলবেন যে কর্মীরা আপনার সাথে সহযোগিতা করলেন?
দেখেন, তৃণমূল যারা করে তারা কর্মীরা রাস্তায় রাস্তায় মানুষকে বুঝিয়ে দেয়, রাস্তায় মানুষ উন্নয়নে মানুষ সঙ্গে থাকে। আর আজকে আর একবার বুঝিয়ে দিয়েছে যে মমতা ব্যানার্জি উন্নয়নের কান্ডারি, উন্নয়নের ধারা নিয়ে রাস্তায় মানুষ জনগণ প্রধান উপপ্রধান থেকে অঞ্চল কমিটি থেকে বুথের সভাপতি সদস্য থেকে গ্রামের বুথের কর্মী থেকে সাধারণ মানুষ থেকে কীর্তিপুর 2 নম্বর অঞ্চলে মানুষ আর একবার বুঝিয়ে দেয় তৃণমূল মানুষের জোয়ারে মানুষের উন্নয়নের সঙ্গে থাকে। সেটা রাস্তায় গরম বৃষ্টি বাদল উপেক্ষা না করে রাস্তায় রাস্তায় সেটা আরেকবার হাজার হাজার মানুষ আজ বুঝিয়ে দিয়েছে।
আপনারা এই যে দুয়ারে দুয়ারে যাচ্ছেন ভোট চাইতে, কিসের নিরিখে ভোট চাইতে? উন্নয়নের দিক থেকে না রাজ্যের যে বিরোধীরা যে কটাক্ষ করছে তাদের মুখ জবাব দেওয়ার জন্য?
না না না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের জোরে, উন্নয়নের জোরে আমাদের মানুষের কাছে ভোট চাইতে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন আলী, কীর্তিপুর 2 নম্বর অঞ্চল সভাপতি, বারাসাত ব্লক টু বনভূমি কর্মদক্ষ।